ধূপগুড়ি পৌরসভায় বিনা ব্যবহারে নষ্ট হচ্ছে কোটি টাকার সরকারি যন্ত্রযান। সরকারি সম্পত্তি বা সহযোগিতা না পাওয়ার অভিযোগ ঢের রয়েছে, তবে পাওয়ার পর যদি তা বিনা ব্যবহারে পড়ে নষ্ট হয়, তাহলে সে সমস্যা আরও অনেক বড়। ধূপগুড়ি পৌরসভার অবস্থাটাও সেরকমই। কার্যত বিনা ব্যবহারে পরিত্যক্ত অবস্থায় কোটি টাকার বেশি বাজার মূল্যের নতুন যন্ত্রযানগুলি নষ্ট হলেও উদ্যোগ নেই পৌরসভার। নীল সাদা রং করা পৌর ভবনের পেছনে আগাছায় ঢাকা অবস্থায় পড়ে থেকে নষ্ট হচ্ছে একটি ছয় চাকার ডাম্পার, একটি 3000 লিটার ক্ষমতা সম্পন্ন সেচ পুল। এছাড়াও ব্যাটারি চালিত বেশ কয়েকটি ময়লাবাহী গাড়ি সহ আরও কয়েকটি যন্ত্রযান। তবে এই বিষয়ে ধূপগুড়ি পৌরসভার পুর প্রশাসক মণ্ডলী চেয়ারপারসন ভারতী বর্মন বলেন, প্রতিটি যানবাহন সময় অনুযায়ী ব্যবহার করা হয়। কিন্তু এদিকে দেখা যায় ধূপগুড়ি পৌরসভার নামে থাকা ডাম্পার, যার রেজিস্ট্রেশন 2019 সালের জানুয়ারিতে আর তার ইন্স্যুরেন্স 2019 সালেরই ডিসেম্বর মাসেই ফুরিয়ে যায়। স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, যদি সেই ডাম্পার সত্যি ব্যবহার হয় তবে কি তা বিনা ইন্স্যুরেন্সেই চলে? তবে আমাদের ক্যামেরায় যা উঠে এলো সেই ছবি অন্য কথা বলছে। ছবিতে স্পষ্ট দীর্ঘদিন ব্যবহার না হওয়ায় চারপাশে এখন গজিয়ে উঠেছে আগাছা। পুরো ডাম্পার শ্যাওলায় ঢাকা, একই অবস্থা সেচ পুলেরও।
দিদি, বলছি যে এই যে পুরসভার পিছনে দেখা যাচ্ছে যে অব্যবহৃত অবস্থায় ডাম্পার পড়ে রয়েছে, আরও কিছু বেশ কয়েকটা দামি দামি যন্ত্রাংশ পড়ে রয়েছে, এগুলো এই অবস্থায় তাও কত বছর থেকে পড়ে রয়েছে?
না, মাঝে মাঝে তো ব্যবহার হয়।
তো তবে
দরকার হয় তখন আবার ব্যবহার করি।
তবে দেখা যাচ্ছে কিন্তু একেবারেই যে সেগুলোতে মানে ব্যবহার না হওয়াতে যা রূপ হয়, যে ছবি হয়, সেই ছবি কিন্তু দেখা যাচ্ছে। তবে এই গাড়িগুলোর কি ইন্স্যুরেন্স বা কিছু সমস্ত কিছু কি আছে?
সেটা আমাকে একটু দেখে বলতে হবে।
ঠিক।
বিষয়টা হচ্ছে, এই বিষয়টা দেখেন, পৌরসভা পরিচালনা করার দায়িত্ব তো চেয়ারপারসন ম্যাডামের। এই বিষয়টা ওনাকেই উদ্যোগ নেওয়া উচিত। কিন্তু এক দুইবার বিওসিতেও আমাদের আলোচনা হয়েছিল এই বিষয়গুলো নিয়ে। তা সেই জায়গাটায় সেই বিওসিতে সিদ্ধান্তটা অবশ্যই আছে, সেটা উনি পরিকল্পনা করে যে কাজটা তদারকি করবেন, সেটা ওনারও একটু গাফিলতি আছে। তো এই কারণগুলোর জন্যই উনি উদ্যোগটা সঠিকভাবে নিচ্ছে না দেখেই আজকে এই সমস্যার মুখে কিন্তু পড়ে আছে। ধূপগুড়ি পৌরসভার এই সমস্যাটা কিন্তু হয়ে আছে।
আচ্ছা, সেখানে তাও কত টাকার, আপনার জানা আছে, তাও কত টাকার সম্পত্তি পড়ে রয়েছে?
এখন সম্পত্তি বলতে দেখুন, এখন একটা ডাম্পারের দাম ধরেন 20-25 লক্ষ টাকার বেশি হতে পারে, ঠিক আছে?
একটা সেচ পুল রয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, সেচ পুলও রয়েছে। সেখানে সেচ পুলের বিষয়টা হচ্ছে আমরা যেটা হচ্ছে, যেহেতু ডাম্পিং গ্রাউন্ড এই মুহূর্তে ধূপগুড়িতে নেই, সেচ পুলের কাজটা করতে গেলে সেই জায়গাটায় কোন জায়গায় মলটাকে ফেলবে সেই জায়গাটা আমাদের এখনও আমরা পৌরসভা ঠিক করতে পারিনি দেখে ওটা ব্যবহার হচ্ছে না। কিন্তু এটা পৌরসভার নিজস্ব, এই পৌরসভার থেকে এগুলো কেনা হয়নি, এটা আমাদের রাজ্য সরকারের থেকেই এই গাড়িগুলোকে পাঠানো হয়েছে।
ঠিক।
তো হচ্ছে ওখানে দেখুন একটা ডাম্পার রয়েছে, সেই ডাম্পারটি 19 সালে কেনা হয়েছিল।
আজ পর্যন্ত ব্যবহার হয়নি। এছাড়া অনেক জিনিস পৌরসভায় সমস্ত নতুন নতুন জিনিস পড়ে পড়ে নষ্ট হচ্ছে। অথচ ধূপগুড়ি হচ্ছে জঞ্জালের শহরে পরিণত হয়েছে। ধূপগুড়ির জঞ্জাল সরানোর ক্ষেত্রে এই জিনিসগুলোকে ব্যবহার করতে পারতো, তবে এগুলো ব্যবহার হচ্ছে না এবং ব্যবহার করবার কোনো সদিচ্ছা নেই। ধূপগুড়ি পৌরসভার 1.5 বছর আগে হচ্ছে তার মেয়াদ শেষ হয়েছে। 1.5 বছর ধরে একটা বোর্ড অফ কাউন্সিলের নামে চারজন কাউন্সিলর হচ্ছে বোর্ড চালাচ্ছে, হ্যাঁ, এবং তাদের মধ্যেই হচ্ছে নিজেদের মধ্যে নানা সংকটে জর্জরিত তারা। ফলে পৌরসভায় জনগণের সমস্ত হচ্ছে হলো পৌরবাসীর যা পরিষেবা সমস্ত ব্যাহত হচ্ছে এবং ধূপগুড়ি পৌরসভা কার্যত অচল অবস্থায় চলে গেছে। খুব দ্রুত পৌরসভা নির্বাচন দরকার। ধূপগুড়ি পৌরসভা নির্বাচন হওয়া এবং পৌরসভায় যা যা প্রতিশ্রুতি হচ্ছে তৃণমূল দিছিল সেগুলো রক্ষা করতে পারেনি। গ্রিন সিটির নামে হচ্ছে হলো ধূপগুড়িতে আজকে সব থেকে বেশি নোংরা শহর ধূপগুড়ি। গ্রিন সিটি হচ্ছে হলো একটা হাস্যকর জায়গায় পরিণত হয়েছে। ফলে আমরা মনে করি সরকারি এই সম্পত্তি এইভাবে নষ্ট করা তৃণমূল বোর্ডের কোনো অধিকার নেই। জনগণের সম্পত্তি এইভাবে নষ্ট করছে, তার বিরুদ্ধে মানুষকে সোচ্চার হতে হবে এবং আগামী দিনে সময় আসলে মানুষকে তার যোগ্য জবাব দিতে হবে।
ধূপগুড়ি পৌরসভা একটা অপদার্থ পৌরসভা, যেই পৌরসভার মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও এখনও পর্যন্ত ভোট করবার তাদের সাহস নেই। কেন সাহস নেই? কারণ এই ধূপগুড়ি পৌরসভা যে পরিমাণ টাকা মানুষের লুট করেছে ধূপগুড়িবাসীর, বিশেষ করে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর থেকে শুরু করে জল প্রকল্প থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্ট পৌরসভার ব্যর্থ এবং সামাজিক পরিষেবা দিতে এই পৌরসভা ব্যর্থ এবং পৌরসভার লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকার সম্পত্তি যেগুলো কেনা হয়েছিল বিগত দিনে, সেই সমস্ত সম্পত্তি এখন রক্ষণাবেক্ষণ পর্যন্ত ঠিকভাবে হচ্ছে না। এবং আমরা লক্ষ্য করেছি পৌরসভার একাধিক ডাম্পার থেকে শুরু করে পৌরসভার যে বিভিন্ন পরিবহন রয়েছে তার একটা নমুনা আপনাদের দেখাচ্ছি। ধূপগুড়ি পৌরসভার একটা ডাম্পার 2019 সালের থেকে ইন্স্যুরেন্স ফেল হয়ে ধূপগুড়ি পৌরসভা এখনও পড়ে রয়েছে। এরকম ভুরি ভুরি জিনিস রয়েছে ধূপগুড়ি পৌরসভায়, যে ধূপগুড়ি পৌরসভা একটা অপদার্থ পৌরসভা, নোংরা আবর্জনার পৌরসভা। এবং এই পৌরসভা তৃণমূল কংগ্রেস পরিচালিত পৌরসভা, যেই পৌরসভাটা সামাজিক যে কাজকর্ম পৌরবাসীর সেটা দিতে ব্যর্থ। আর এখানে অদ্ভুতভাবে অ্যাডমিনিস্ট্রেশন বোর্ড বসিয়ে দু চারজনের হাতে ক্ষমতা দিয়ে আর এখানে তৃণমূল কংগ্রেসের নেতারা এই পৌরসভার থেকে আর্থিকভাবে লাভবান হচ্ছে। তাদের একাধিক ঠিকাদারি লাইসেন্স, তারা এখানে নামে বেনামে কাজ করছে, আর সাধারণ মানুষ এখানে ভুক্তভোগী হচ্ছে, পৌরসভার পৌর পরিষেবার নাগরিকরা পাচ্ছেন না।